আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Jui. আজকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি একটা শাহী ডেজার্ট রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হলো Shai tukra। সম্ভবত এটা একটি শাহী রেসিপি যেটা খুব সহজে অল্প উপকরণে তৈরি করা যায়, আর যে কোনো শাহী খাবার দাবার কিন্তু বেশ রিচ হয়। এটাও তার থেকে ব্যতিক্রম কিছু না, তবে এই Shai tukra তৈরিতে অনেক কিছু নিজের পছন্দ মতো মডিফাই করা যায়, আর এই Shai tukra তৈরি করা যায় অনেকভাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। Shai tukra তৈরির জন্য আমি 4 পিস নর্মাল ব্রেড নিয়েছি। সাইডগুলা কেটে আলাদা করে নিচ্ছি। প্রতিটা ব্রেড মাঝ বরাবর করে কেটে ট্রায়াঙ্গেল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ করে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নেবেন। আমি আমার পছন্দ মতো ট্রায়াঙ্গেল শেপ করে নিচ্ছি। সাধারণত শাহী টুকরার জন্য ট্রায়াঙ্গেল শেপটা সবচেয়ে বেশি জনপ্রিয়, সবাই এই শেপটাতে বেশি পছন্দ করে। আমার সবগুলো ব্রেড কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি গরম হয়ে আসলে তার মধ্যে হালকা আঁচে ব্রেডগুলো ভেজে নিব। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, না হয় ব্রেডগুলো বেশি পুড়ে যাবে। ব্রাউন কালার করে আমি ব্রেডগুলো ভেজে নিব। ব্রেড ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না হয় ব্রেডগুলো বেশি পুড়ে যাবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি 4 পিস ব্রেড নিয়ে ভালোভাবে একটু ট্যাপ করে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন আমি অপর পাশ উল্টে অপর পাশও ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার ব্রেডগুলো এক পাশ দিয়ে ব্রাউন কালার হয়ে আছে। এখন আমি অপর পাশ উল্টে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে ব্রেডগুলা ভেজে নেবেন। যখন আপনারা দেখতে পারবেন এক পাশ দিয়ে ব্রাউন কালার হয়ে আসছে তখন অপর পাশ উল্টে দিবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্রেডগুলা ব্রাউন কালার করে ভেজে নিতে, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি খেতেও ভালো লাগবে। এই তো আমার সবগুলা ব্রেড ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে। এখন আমি চলে যাচ্ছি শিরা তৈরি করার জন্য। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পানির জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা যদি এইভাবে মেজারমেন্ট করে শিরা তৈরি করেন তাহলে পারফেক্ট শিরা তৈরি করতে পারবেন। এবার নেড়ে চেড়ে চিনিটা পানির সাথে মিশিয়ে নেব। এখন আমার নেড়ে চেড়ে পানিতে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। শিরাটা বেশি ঘন করার দরকার নেই, বলক আসলে 5 মিনিট রান্না করে জাস্ট নামিয়ে নিতে পারবেন।
এই তো আমি ঢাকনা দিয়ে 5 মিনিট পরে ফিরে এসে দেখলাম আমার শিরাটা অলরেডি রেডি হয়ে গেছে। শিরাতে যখন বলক চলে আসবে এই পর্যায়ে আপনারা 5 মিনিট হাই হিটে জাল দিয়ে রান্না করে নেবেন। এখন আমি একটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি শিরাটা রেডি হয়েছে কিনা। আমার শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিব। ব্রাউন কালার চিনি দেওয়ার ফলে আমার শিরার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি চলে যাচ্ছি শাহি টুকরার ক্ষীর তৈরির জন্য। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি 1 কেজি পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের দুধ দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি চলে যাচ্ছি বাদাম এবং কিশমিশ ফ্রাই করার জন্য। 1 টেবিল চামচ ঘি দিয়ে সেখানে আমি বাদাম এবং কিশমিশগুলা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাদামগুলা কাঁচাও দিতে পারেন, তবে ভেজে দিলে বাদামের স্মেলটা অনেক বেশি সুন্দর হয়। তো আপনারা চেষ্টা করবেন বাদামগুলা ভেজে দেওয়ার জন্য। আমার বাদামগুলা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ঘিয়ের থেকে তুলে নিব। এর মধ্যে আমার দুধটাও ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব 1 চামচ কাস্টার্ড পাউডার। 1 কাপ দুধের মধ্যে 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে গুলিয়ে এখন এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিব। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম এবং কিশমিশ। আমি এখানে দুই ধরনের বাদাম ইউজ করেছি, কাঠবাদাম এবং কাজু বাদাম। আপনারা আপনাদের হাতের কাছে যে বাদামটা পাবেন সেটা ইউজ করতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার পরে এর ঘনত্বটাও বেড়ে যাবে। এখন আমি একটা চামচ দিয়ে ভালোভাবে কনডেন্স মিল্কটা মিশিয়ে নেব। এখন আমি অল্প পরিমাণ লবণ ইউজ করব। আপনারা যদি মিষ্টির মধ্যে লবণটা খেতে না চান তাহলে দিবেন না। আমি মিষ্টির মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ লবণ ইউজ করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলাপ জল। যদি আপনাদের হাতের কাছে গোলাপ জল না থাকে তাহলে কয়েকটা জাফরান উপর থেকে ছিটিয়ে দিতে পারেন, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি স্মেলটাও অনেক বেশি ভালো লাগবে। এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম আঁচে রেখে 5 থেকে 10 মিনিট জাল করে নেবেন। ক্ষীরটা ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। আপনারা চাইলে সেটা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখেও ঠান্ডা করে রাখতে পারেন। এই পর্যায়ে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে ক্ষীরটা যাতে নিচে লেগে না যায়। ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ব্রেডগুলা শিরার মধ্যে চুবিয়ে নেব। কয়েক সেকেন্ড চুবিয়ে রাখতে হবে। এখানে বেশিক্ষণ টাইম নিয়ে চুবানো যাবে না, তাহলে ব্রেডটা নরম হয়ে যাবে। ব্রেড এবং শিরা দুটার মধ্যে যে কোনো একটা গরম থাকা অবস্থায় কিন্তু চুবাতে হবে। এখন আমার সবগুলা চুবানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে ক্ষীরটা দিয়ে দিয়ে ডেকোরেশন করে নেব। দেখতে পাচ্ছেন আমার Shai tukra রেডি হয়ে গেছে। খুব অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই শাহি টুকরাটা রেডি করা যায়। দেখতে যতটা সুন্দর লাগতেছে কিন্তু খেতে কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট আমাদের অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।